আগামীকালকে ষোলোই ডিসেম্বর কি দিবস? আগামী কত, পনেরো তারিখ না? ষোলোই ডিসেম্বর পরশু দিন কি দিবস? জোরে কন কি দিবস? বিজয় দিবস। এই বিজয়টা আমাদেরকে দান করলেন কে? নো। এই বিজয়টা আমাদেরকে দান করছে বঙ্গবন্ধু, এটা আমাদেরকে দান করছে জিয়াউর রহমান সাহেব, এটা আমাদেরকে দিছে রহমত, বরকত, সালাম, আরো যারা আছে। আল্লাহ দেয় নাই। কে বলছে আপনাকে আল্লাহ দিছে? গত ষোলো বছর আল্লাহর নাম একবার শুনছেন বিজয় দিবসে? তা আল্লাহ দিছে কেমনে?
আল্লাহ দিছে।
বিজয় দিবসে মুসলিমদের জন্য, মানবতার জন্য যে কোনো বৈধ বিজয় কার পক্ষ থেকে আসে? সিলেকন কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। কিন্তু বিজয় দিবসে আমরা দেখি না আল্লাহর নাম নিতে, আমরা কেউ দেখি না। আমরা যারা আওয়ামী লীগ করি আমরা বঙ্গবন্ধুর প্রশংসা করি, আমরা যারা জিয়াউর রহমান সাহেবের দল করি ওনার প্রশংসা করি, আমরা যারা অমুক দল করি তুমুকের প্রশংসা করি, লড়াই করছে কারা ওদের প্রশংসা করি। আমি দেখি নাই বিজয় দিবসে কেউ আল্লাহর নাম নিতে যে হ্যাঁ এটা বিজয়, মুসলমানদেরকে, বাংলাদেশিদেরকে স্বাধীনভাবে বাঁচার জন্য আল্লাহ তাআলা একটা ভূখণ্ড দান করেছে, এই শুকরিয়া আদায় করে আমি দেখি না কেউ আল্লাহর ধন্যবাদ দিতে, এটা আমি দেখি না। অথচ বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে, মাজলুমদের বিজয় আল্লাহ দান করেন। এখন বিজয় দিবসে আমরা পালন করি, বিজয় দিবসে আমরা পালন করি, মূলত যারা মারা গেছে তাদের জন্য আমরা দোয়া করি। প্রথম কথা হচ্ছে আল্লাহ শুকরিয়া, আল্লাহকে ধন্যবাদ দেবো, আল্লাহ শুকরিয়া আদায় করব। এরপরে যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, অবদান রেখেছে, আমরা তাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করি। যেমন দেখেন বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দক, খাইবার, এই মুসলমানরা কাফেরদের বিরুদ্ধে যে লড়াই করেছে, এটা কি আল্লাহ তাআলা নিজে এসে লড়াই করেছে না সাহাবায়ে কেরাম করেছে? আল্লাহ তো আল্লাহর জায়গায়, আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি, আল্লাহর সাহায্য সব ছিল, কিন্তু মাঠে ময়দানে লড়াই করছে কারা? সাহাবায়ে কেরাম। এজন্য আল্লাহ তাআলা কি সাহাবায়ে কেরামদের অবদান স্বীকার করেন নাই? মর্যাদা কি দেয় নাই? শাহাদাতের মর্যাদার কথা ঘোষণা করেন নাই? কিন্তু আমরাও যে কোনো বৈধ বিজয়ে প্রথমে আমরা আল্লাহকে ধন্যবাদ দিব, আল্লাহ শুকরিয়া আদায় করব। এরপরে যারা দুনিয়ার জীবনে অবদান রেখেছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া আছে না নাই? বলেন দোয়া আছে না নাই? আমরা তাদেরকে দোয়া করি, কিন্তু আল্লাহকে বাদ দিলেই তো মনে কষ্ট লাগে। আমি চাই আপনি আল্লাহকে আগে রাখেন, পরে মানুষকে রাখেন। আপনি আল্লাহরে বাদ দিয়েছেন, মানুষের সামনে আনছেন, এই জন্যই তো আমার কষ্ট লাগে। এইবার বিজয় দিবস কেমনে পালিত হয়? মেয়ে নিয়ে আসবেন, পারবেন না? মেয়ে নিয়ে আসবেন, আপনার মেয়ের বয়সী মেয়েরে নাচাইবেন, নাচবে, গাইবে, ব্যানার করবেন বিজয় দিবস উপলক্ষে দোয়া অনুষ্ঠান, দোয়া মাহফিল, মেয়ে নাচবে, গান বাজবে, বক্স বাজবে, ড্যাক্স বাজবে, এরকম গান বাজনা আছে না নাই?
কিউ আমরা কি মারা যাব না? মরবো না আমরা? ওনারা মরবে না, সবাই জীবিত থাকবে। গান বাজনা হালাল না হারাম? গান বাজনা হালাল না হারাম? আল্লাহর কসম করে বলি, যদি কেউ গান বাজনা করেন ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে অবশ্যই তাদের জন্য আমাদের করণীয় আছে। মন থেকে তাদের জন্য আমরা দোয়া করব, ইস্তেগফার করব, তাদের পরিবারের খবর নিব, খোঁজ খবর নেব, তাদের জন্য তাদের পক্ষ থেকে আমরা দান সাদাকা করব। কিন্তু এই দিবসকে কেন্দ্র করে যদি গান বাজনা হয়, নাচ গান হয়, বক্স বাজে, ড্যাক্স বাজে, আল্লাহ না করুন, আল্লাহর গজব আসার সম্ভাবনা আছে না নাই? বলেন আছে না নাই? এই জন্য এরকম কোন গান বাজনার অনুষ্ঠান আমরা করব না, কোন গান বাজনায় আমরা যাব। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান, হাত উঠায় রাখেন, হাত নামাইবেন না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান।